মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ঠাকুরের কৃপায় আমরাও সবাই ভালো আছি, তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক বুক ভরা ভালোবাসা। তো দেখো, আমি চলে এসেছি সকাল সকাল বাগানে গাছ কাটতে। একদম 5টার সময় চলে এসেছি গাছ কাটতে। ভালো করে ফর্সা হয়নি, দেখো এখনো ভালো করে ফর্সা হয়নি, অন্ধকার অন্ধকার হয়ে আছে। আকাশটা কেমন মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে কিনা জানি না। গাছ তো কাটছি, বৃষ্টি আসলে গাছ কেটে কোনো লাভ নেই, তা তো কেটে দিচ্ছি। অনেক দিন হলো বাজার করছি, চৈত্রের বাজার ছিল, তার জন্য গাছ কাটা হয়নি। তো দেখো অনেক দিন হলো গাছ কাটা হয়নি, গাছ শুকিয়ে গেছে। এই গাছটা আবার কাটতে হবে 4-5 দিন, তারপরে আবার কষ বের হবে ভালো করে। তাছাড়া কষ বের হবে না, 4-5 দিন কাটতে হবে। 4-5 দিন কাটার পরে ঠিক মতন কন্টিনিউ কষ দেবে। এখন কষ বদ্ধ হয়ে গেছে, একটু একটু পড়বে, কষ তুলতে পারবো না, এটা স্কেপ হয়ে যাবে। অনেক দিন কাটা পড়েনি তো, তার জন্য 2 সপ্তাহের মতন কাটিনি গাছ। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন যা যা করছি একটু একটু করে সবাইকে দেখাবো, শেয়ার করব। তো গাছ কেটে নিই, তারপরে অনেক কাজ আছে, ফটাফট গাছগুলো কাটি আগে। ঠিক আছে, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
দেখো বন্ধুরা, কি পেয়েছি আজকে, উল, হাসা উল পেয়েছি। দেখো, আমাদের এই বাঁশবাগান থেকে পেয়েছি, আমার বর এনেছে বাঁশবাগান থেকে এই উলগুলো পেয়েছে। দেখো, খুব সুন্দর খেতে, খুব ভালো লাগে, মানে মাংসর থেকেও খুব ভালো লাগে। মাংসর মতো রান্না করে খাবো, আলু দুটো দিয়ে, আলু দুইটা দেবো সাথে, আর মাংস যেভাবে রান্না করে সেভাবে রান্না করে খাবো। দেখো, দারুণ দারুণ দারুণ, খুব ভালো। এটা কি উল? হাসা উল বলে, হাসা উল, হাসা উল বলে নাকি, অনেকে ময়দা উল বলে, মাটি থেকে হয়, মাটির উল। তো আজকে এটাই রান্না করে খাবো, খুব মজা হবে আজকে খেতে এটা দিয়ে ভাত। তো ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, যা যা করছি সব কিছু একটু একটু করে শেয়ার করছি। তো এটাই নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আগে ভালো করে জল দিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ, বালু ছড়াতে হবে, অনেক মাটি লেগে আছে, বালু মাটি ভালো করে পরিষ্কার করতে হবে এটা আগে। অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, না হলে বালু মাটি যাবে না। ভিজিয়ে রাখলে আপনি এমনি বালু মাটি সরে যাবে। ভালো করে ভিজো, তারপরে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। দেখেছো কত মাটি, কত লম্বা ওল। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ওলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কাটছি। দেখো, তো আরও বাকি আছে কাটা, দেখো দেখাচ্ছি। তো দেখো আরও একটু বাকি আছে কাটার। তো দেখো, এই ওলগুলা মাটির উপরে এতটুক থাকে আর মাটির ভিতরে পুরোটা থাকে, তার জন্য এটা তুলতে ভেঙে যায়, ফেটে যায়। দেখো ফেটে গেছে, দেখেছো? এই পরিমাণ উপরে থাকে মাটির উপরে, আর বাকি অংশ মাটির ভিতরে থাকে।
খুব ভালো লাগে যখন মাটির উপরে দেখা যায় এতটুক এতটুক করে সব উল ফুটে আছে, দেখতেও খুব ভালো লাগে। তো আমি তো যাইনি, বর এনেছে, না হলে আমি ভিডিও করে আনতাম। তো ঠিক আছে, সবাই সাথে থাকো, দেখতে থাকো। আমি রান্না শুরু করব এখন, কাটাকাটি করছি, মশলা করব। তো দেখো বন্ধুরা, আলু একটু ভাজি করছি উলের জন্য। তো আমার আলু ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। তো দেখো তেল গরম হয়ে গেছে, আলু ভাজা করে নামিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি কয়টা এলাচি আর দারচিনি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে মশলা দিয়ে দেবো। তো দেখো আমার পেঁয়াজগুলা একটু ভেজে নিলাম। তো দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। ও বাবা গরম। দিয়ে দেবো একটু জিরা আর ধনিয়া আর লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিচ্ছি, তারপরে উল দেব আর আলু ভাজাগুলো দেব।
দিয়ে দিলাম লবণ আর একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ার রংটা কালার কেমন, এটা বাড়িতে বাড়ি তৈরি করেছি, তার জন্য কালার বেশি হলুদ, বাজারের কিনা না, ঘরে হলুদ। এটা কালার ভালোই আছে। তো আমার মশলা ভাজা হয়ে গেছে, ভালো করে আর একটু কষিয়ে নিই মশলাগুলো। দেখো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালো করে একটু কালার আসুক, তারপরে উল আর আলু দিয়ে দেবো। তো আমার মশলা কষানো হয়ে গেছে, উলগুলো দিয়ে দিচ্ছি এবার। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার উলের থেকে অনেক জল বের হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে, অনেক ঝুল হয়ে গেছে। এবার ভাজা করা আলুগুলো দিয়ে দেব। তো আবার ঢেকে দিচ্ছি 5 মিনিট, ভালো করে কষিয়ে নিই, তারপরে একটু ঝোল দেব। তো দেখো বন্ধুরা, আমার তরকারি কষানো হয়ে গেল, ভালো করে কষানো হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি ঝোল।
তো ঝোল দেওয়া হয়ে গেছে আমার। এখন ঢাকা দিয়ে রাখবো আবার 6-7 মিনিটের মতন, তাহলে আমার উলের তরকারি হয়ে যাবে। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, যা যা করছি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার উলের তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো ঝোলও ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে দেখাচ্ছি।